আসসালামু আলাইকুম। আমি আসাদুজ্জামান কামাল, স্বরাষ্ট্রমন্ত্রী। নির্বাচনের দুই দিন আগে আমি আহ্বান করছি সারা Bangladesh এর মানুষকে, নির্বাচন আপনারা যোগ্য এবং আপনাদের প্রিয় প্রার্থীকে ভোট দেওয়ার জন্য ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান করছি। আমরা মনে করি যে নির্বাচনই একমাত্র পদ্ধতি, যেই পদ্ধতির মাধ্যমে সরকার এবং আপনার নির্বাচিত প্রার্থীকে নির্বাচিত করে আপনার সংসদে দেখতে পাবেন। সেই জন্যই আপনার নৈতিক দায়িত্ব আপনার প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করা। আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন, আপনার ভোটাধিকার প্রয়োগ করবেন এবং আপনি আপনার নৈতিক দায়িত্বটা সঙ্গে সঙ্গে পালন করবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।